হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। আমাদের কিছু সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল শ্যামলী বাস, শ্যামলী পরিবহনের স্ক্রিন দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য তৈরি করে ফেললাম শ্যামলী পরিবহনের জন্য নতুন একটা স্ক্রিন। অ্যান্ড ভাই স্ক্রিনটা দেখতে পাচ্ছেন সামনে লেখা আছে শ্যামলী অ্যান্ড বিজনেস ক্লাস, এই সাইডে শ্যামলী পরিবহন। অ্যান্ড প্রিন্টটা ভাই শ্যামলীর অনেক প্রিন্ট আছে, তো এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, যার কারণে এটা বানাইছি। অ্যান্ড আপনারা কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগতেছে এই শ্যামলীর পরিবহন স্ক্রিনটা। আর এটার কিন্তু বরাবর মতো আপনারা দুইটা স্ক্রিন পাবেন, একটা আফতাব বডির জন্য আর একটা হচ্ছে হিনোই কেটজের জন্য। তো বর্তমান যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আফতাব বডি। অ্যান্ড ফিনিশিংয়ের কথা বলতে গেলে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন ফিনিশিংটা কেমন হয়েছে। আর নতুন নতুন স্ক্রিন পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টে জানিয়ে দেবেন নেক্সটে আপনারা কোন বাসের স্ক্রিন চান, ঠিক আছে? তো আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপর কিন্তু আমি প্রত্যেকটা স্ক্রিন নিয়ে আসবো, আপনাদের রিকোয়েস্ট করতে হবে, ঠিক আছে? আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করে ফেলেন। আর যারা এখন পর্যন্ত এই ওবিবিটা সেট আপ করতে পারেন নাই তারা অবশ্যই চ্যানেলটা দেখবেন, আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে অলরেডি, তো দেখে আপনারা সেট আপ করে ফেলবেন, ঠিক আছে? আর এই ওবিটা মূলত আপনারা যারা মাল্টিপ্লেয়ার খেলেন তাদের জন্য বেস্ট, কারণ এটাতে হিনোইকে 1J, তারপর হচ্ছে হুন্ডাই, ভলভো এইসব বাস দিয়ে কিন্তু মাল্টিপ্লেয়ার খেলা যায়। তো যার কারণে যারা মাল্টিপ্লেয়ার লাভার আছে তারা কিন্তু এই ওবিটা বেশি পছন্দ করে। গেম প্লের জন্য এটা তেমন সুবিধার না, কারণ এটাতে ভালো কোনো ট্রাফিক আপনারা পাবেন না, জাস্ট ট্রাক বেশি আসে অ্যান্ড বাস খুব কম আসে, ঠিক আছে? ট্রাফিকের কাজ এটাতে করা হয়নি, তো এটাতে ফোকাস করা হয়েছে মাল্টিপ্লেয়ারের দিকে, ঠিক আছে? তো ভবিষ্যতে হয়তো এটার আপডেট ভার্সন আসবে এবং সেটাতে ট্রাফিকেরও কাজ করা থাকবে। তো এখন কথা হচ্ছে এই স্ক্রিনটা আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে। ওয়েবসাইটের নাম হচ্ছে bussid.kesug.com। Search করবেন, আপনাদের সামনে ওয়েবসাইট ওপেন হয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা ইজিলি বাসিটি এটাকে অ্যাড করে খেলতে পারবেন। শুধু এই বাসের স্ক্রিন না, আমরা বিগত যত স্ক্রিন অ্যাড করেছি সবগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে আপলোড করা থাকে। আপনি চাইলে যে কোনো স্ক্রিন সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, কথা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।